ইডেনের ম্যাচে খেলছেন না ভারতের তরুণ তারকা। বাংলার বিরুদ্ধে না খেলার আর্জি জানালেন দলকে। যদিও ইডেনের নিয়ম রক্ষার ম্যাচ খেলতে নামবে পাঞ্জাব। ম্যাচের গুরুত্ব বুঝেই কি সরে দাঁড়াচ্ছেন শুভমন গিল? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। ইডেনে বাংলার বিরুদ্ধে রঞ্জি ট্রফির ম্যাচ খেলবেন না শুভমন গিল। সোমবার পাঞ্জাব দলের সঙ্গে কলকাতায় আসেননি তিনি। কিন্তু ব্যক্তিগত কাজের জন্য বাংলার বিরুদ্ধে না খেলার অনুমতি চেয়েছিলেন শুভমন। শেষ ম্যাচ চলাকালীন পাঞ্জাব দলকে তিনি এই বিষয়ে জানান। ভারতীয় বোর্ডের কাছেও ছুটি চান। গ্রুপ পর্বের শেষ ম্যাচে তাই শুভমনকে ছাড়াই বাংলার সঙ্গে খেলবে পাঞ্জাব। যদিও বাংলার বিরুদ্ধে নেই পাঞ্জাবের একাধিক তারকা ক্রিকেটার। অভিষেক শর্মা ও আর্শদীপ সিং ভারতের টি-20 দলের হয়ে খেলছেন। সেই দলের সুযোগ পেয়েছেন রমনদীপ সিংও। নীতিশ কুমার রেড্ডি ও রিঙ্কু সিং চোট পেয়ে বেরিয়ে যাওয়ার পরে রমনদীপকে ডাকা হয় ভারতীয় দলে। তিনি শেষ রঞ্জি ম্যাচ খেলেছিলেন, কিন্তু বাংলার বিরুদ্ধে খেলতে পারবেন না। পাঞ্জাব যদিও নিয়ম রক্ষার ম্যাচ খেলতে আসছে, দ্বিতীয় পর্বে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই তাদের। লক্ষ্মীরতন শুক্লাদের সামনে এখন অঙ্কই শুধু ভরসা। একেবারে অলৌকিক ঘটনার অপেক্ষা করতে হবে তাদের। বাংলার 6 ম্যাচে 14 পয়েন্ট। তারা গ্রুপের শেষ ম্যাচ খেলবে পাঞ্জাবের বিরুদ্ধে। সেই ম্যাচে বাংলাকে বোনাস পয়েন্ট সহ জিততে হবে। পাশাপাশি প্রার্থনা করতে হবে বিরাট অঘটন ঘটিয়ে বিহার যেন কেরলকে হারিয়ে দেয়, কর্ণাটকও যেন হরিয়ানার কাছে হারে বা ম্যাচ ড্র হয়। সেক্ষেত্রে হরিয়ানা যেন প্রথম ইনিংসে লিড নেয়। বাংলা ও কেরল দুই দলেরই পয়েন্ট তখন হবে 21। গ্রুপে দুই দলের পয়েন্ট সমান হলে দেখা হয় নিজেদের মধ্যে ম্যাচে কারা জিতেছিল অথবা প্রথম ইনিংসে কারা এগিয়েছিল। কিন্তু বাংলা বনাম কেরল ম্যাচের একটি করে ইনিংসও শেষ হয়নি। সেই ম্যাচ থেকে কিছুই নির্ধারিত হবে না। এরপর দেখা হয় কোন দল সরাসরি বেশি ম্যাচ জিতেছে। কেরল বিহারের কাছে হেরে গেলে দুটি সরাসরি জয়ে আটকে যাবে। বাংলা পাঞ্জাবকে হারালে মরশুমে দুটি জয় হবে। সেই হিসাবেও হবে না মীমাংসা। তখন দেখা হবে নেট রান রেট।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
কিন্তু এত হিসেব আদৌ কি কাজে লাগবে? অঙ্কের বিচারে অনুষ্টুপরা টিকে থাকলেও মানসিকভাবে একেবারে বিধ্বস্ত। পাঞ্জাবের বিরুদ্ধে অঙ্কিত চট্টোপাধ্যায়ের সঙ্গে বাংলা কাকে ওপেন করাবে তা নিয়ে রয়েছে প্রশ্ন। ঋত্বিক চট্টোপাধ্যায়কেও পরীক্ষা করে দেখা হলো ওপেনার হিসেবে, কিন্তু পাঞ্জাব ম্যাচে সেই ঝুঁকি নেবে না দল। তাই এখন ম্যাচের ফলাফলের দিকে তাকিয়ে আছেন দুই দলের সমর্থকেরা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom।
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।